আসসালামু আলাইকুম, অন্য সবার প্রতি রইল ভালোবাসা। আজ অনার্স প্রথম বর্ষ স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ের ইতিহাস একটা গুরুত্বপূর্ণ সাজেশন তোমাদের কাছে নিয়ে আসছি। হ্যাঁ, দেখো এখানে পনেরোটি প্রশ্ন দিয়েছি আমি খ বিভাগের জন্য, এটা খুবই গুরুত্বপূর্ণ। ইনশাআল্লাহ এখান থেকে তুমি নয়টি প্রশ্নের মধ্যে পাঁচটির ঊর্ধ্বে কমন পাবে, এটা আমি আশা করতেছি। এটা গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। তবে আমি ক বিভাগ দিলাম না, কারণ ক বিভাগ তুমি মাত্র দুটি সাল পড়লেই কমন পাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, গ বিভাগ এমন একটা বিভাগ যেখান থেকে তোমাকে পাঁচটি প্রশ্নে অ্যান্সার করতে হবে এবং পাঁচ দশে পঞ্চাশ নাম্বার পাবে তুমি। আমার এই প্রশ্নগুলো থেকেই কমন পড়বে, এটা আমার দীর্ঘ বিশ্বাস, ঠিক আছে? তোমরা পরীক্ষা ভালো দাও এবং তোমাদের পরীক্ষা ভালো হোক, ফলাফল ভালো আসুক, এই বলে এই শুভ কামনা করে আমি ভিডিওটি শেষ করলাম। তোমরা অবশ্যই আমার জন্য দোয়া করবে। খোদা হাফেজ।